চট্টগ্রামের বাঁশখালীর বৈলছড়ির নিখোঁজ গরু ব্যবসায়ী সুমন শিকদার ডাবলুকে ফিরে পেতে প্রশাসনের কাছে আকুতি জানিয়েছেন অসহায় স্ত্রী। গত 16 ফেব্রুয়ারি গরু কিনতে বান্দরবানের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলে আর ফেরত আসেনি গরু ব্যবসায়ী ডাবলু। এই ঘটনায় বাঁশখালী থানায় একটি নিখোঁজ ডায়েরি করেছে তার পরিবারের সদস্যরা।
বিগত 16 তারিখ রাতুয়া হলো আঁর লয় দেখা অয়, আঁর ব্যবসার উদ্দেশ্যে গরু কিনতে যাইবো বান্দরবন কেরানীহাট, এবং ও 17 তারিখ আঁরে ফোন দিবো, ফোন দিলে আঁই কেতুন ট্রাক লইয়েরে গরু আনতে যাইবো। কিন্তু 17 তারিখ ও বিকেল দুপুর 1টা 42 নাগাদ আঁরে উগ্গা ফোন দিয়ে এবং আঁরে কিছু গরুর আওয়াজ শুনাইয়ে, আঁরে হইয়ে যে কি, আঁই কিছু গরু কিন্নি এবং আরো কিছু গরু কিনলাম। এই গরুর মাত হুনন না স্যার, হ্যাঁ, গরুর মাত ফাইলাম। তবে আরো কিছু গরু তো বেগুন একসঙ্গে আঁই লট গইজ্জুম। তবে আঁই তোরে যখন আরুগ্গা নাম্বারত্তু ফোন দিয়ুম, যেহেতু আঁই ভিতরে ঢুকি মানে নেটওয়ার্ক থাইকতো নয়, নেটওয়ার্ক যেহেতু থাইকতো নয়, তোর অন্য নাম্বারত্তু ফোন দিলে তুই তিনান ট্রাক লইয়েরে যাবি। এবং এর ফরতেই যখন উল্লা আঁই যেহেতু ফরদিন যাই, তখন রাতু আঁই মধ্যরাতে তোর যোগাযোগ করতাম চাই যে ওর ফোনে কন্ট্যাক্ট ন পাই। এবং ও যখন আঁই খোঁজ খবর ন পাই, তখন আঁই সর্বশেষ আঁই আঁর মতো গরি বিভিন্ন এলাকাত ভিজিট গইজ্জি, ওর যখন হদিস ন পাই, আঁই সর্বপ্রথম থানচি থানাত গেলাম, এত্তুন ঘুরি আইলাম, এডে হনো সুরাহা গরি ন পারি। এরপর আঁই সাতকানিয়া, যেহেতু কেরানীহাটর মধ্যে আঁর ঘটনা, আঁই সাতকানিয়া আইলাম, সাতকানিয়া ইতারা আঁরে হর যে অনর মিসিং যেহেতু বাঁশখালীর লোক, অনত্তুন নিজ থানার মধ্যে ইয়া হরন ফরিবো।
এই যে আপনারা যে এই ঘটনাগুলো হয়েছে প্রশাসনকে জানাইছেন কিনা? তো ওনারা বললো যে ঠিক আছে, আমরা 19 তারিখ রাত্রেবেলা যাই গিয়ে ওনারা নাকি জিডি করছে একটা। তারপরে আমি এখানে আমাদের চৌকিদার ভাইয়েরা আছে, সবাইকে ওই ইনফরমেশনটা পৌঁছে দিলাম, তোমরা যার যার আত্মীয় স্বজনের এলাকায় খুঁজে দেখো কোনো এই ধরনের কোনো লোক আছে কিনা, সুমন শিকদার নামে কাউকে পাও কিনা। তারপরে এখন 20 তারিখ, 20 তারিখ আমি ওই ফ্যামিলির সাথে যোগাযোগ করি সকালবেলা। ফ্যামিলি বলে যে না, আমার ছেলের কোনো খবর পাওয়া যায়নি, এখনো পর্যন্ত আমরা কোনো খবর পাই না। বাঁশখালী থানায় জিডি করা হয়েছে এবং আমরা 20 তারিখ আমরা ফেনীর একটা ফেক আইডির কথা শুনে আমরা ওখানে গেছিলাম, অর্ধেক আনোয়ারা যাওয়ার পথে আমরা বন্ধ হয়ে গেছি। তারপর ওখানে আমরা ডিবির এই র্যাবের কার্যালয়ে গিয়ে আমরা একটা জিডি।
নিখোঁজ সুমন শিকদার ডাবলু উপজেলার বৈলছড়ি ইউনিয়নের পূর্ব চেচুরিয়ার আনন্দময়ী এগ্রো ফার্মের ব্যবসায়ী।
উনি রবিবারে সকালবেলা এড়েত্তুন বেরোইয়ে হইয়ে দে গরু, কিন্তু সোমবারে সকালবেলা বেক্কুনর সঙ্গে হতা হইয়ে, দুপুরবেলা আঁর সঙ্গে হতা হইয়ে। সকালত্তুন দুপুর পর্যন্ত বহুতবার কল দিয়ে। বান্দরবন গরু কিনতাম যাইয়ুম, এমন জায়গাত যাইয়ুম, এডে নেটওয়ার্ক নাই। তোরে কল দিলে ন পাইবে, চিন্তা ন গইজ্জো। আঁই তোরে রাতিয়া বেলা কল দিয়ুম। এরম হইয়ে। তারপর আঁরা মানে বহুত জাগাত খোঁজাখুঁজি গইজ্জি, বহুত জাগাত চাই, ন পাই। এরপর বাঁশখালী থানার মধ্যে জিডি গরি। আঁই ন পাই, অনরা একটু তোয়াই দিলে বেশি ভালা অয়। আর প্রশাসন আছে, বেশি আবেদন গরি হইর, অনরা আঁরারে একটু তোয়াই দেন।
Desk report, Chattogram News.